সন্ধে হয়ে গেছে আর এখন যাচ্ছি আমার আম্মিদের বাড়ি। অনেকদিন যাওয়া হয় না আম্মিদের বাড়ি। চলুন আম্মির সঙ্গে দেখা করে আসি। মুস্কানের বাবা আর আমি যাচ্ছি। তুবার হাত থেকে রেহাই নেই, তুবা এখন ছড়ি পর্যন্ত যাবে, নিচে পর্যন্ত। তুবা আবার গান বলতে বলতে যাচ্ছে, ও নিচে পর্যন্ত যাবে তাহলে শান্তি। কি হলো? চলে এসেছি, ফুচকা খাবো দুটো, ফুচকা খেয়ে তারপর যাবো। তো আম্মিদের বাড়ি থেকে চলে এসেছি এখানে ইন্ডিয়ান বিরিয়ানি, এই যে কামালগাছি মোড়ে। এই বিরিয়ানিটা খুব ভালো, সেদিন নিয়ে গেছিলো মুস্কান। তো আমি এখানে কিছু বিরিয়ানি নেবো রাত্রে খাওয়ার জন্য। তো নেওয়া হয়ে গেল বিরিয়ানি, এবার আমরা যাব বাড়ি। হ্যাঁ গো, নিয়ে নিলাম একটা থামস আপ, এবার আমরা যাব বাড়ি।
তো আগের দিন তো পাপা এনেছিল কামাগাছি থেকে বিরিয়ানি, আর বিরিয়ানিটা বেশ খুব ভালো লাগছিল আমাদের খেতে।
ওটা কিন্তু বারুইপুর আসমা ধাবার থেকেও ভালো ছিল বিরিয়ানিটা,
হ্যাঁ, কেউ হয় আমাদের সাথে জানি না।
তো আজকে নিয়ে এসেছি ওই জন্য।
তো আজকে ফের ওই জন্য আমরা বিরিয়ানি এনেছি, তার সাথে একটু থামস আপ।
থামস আপ ছোটো এনেছি কেন, পাপা ঠান্ডা লেগেছে খাবে না। তা বিরিয়ানিগুলো আমি এবার খুলবো। এখানে আমাদের পাঁচজন আর পাঁচ প্যাকেট বিরিয়ানি এনেছি। আর মুস্কানের বাবাকে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসতে বলেছি, কেন কি আর সহ্য করা যাচ্ছে না। বিরিয়ানি আনলে আমাদের বাড়িতে সবাই পছন্দ, সবাই খুশি। মৌ তুমি কতটা খুশি? মৌ বলে তুমি কিনে আনার থেকে তুমি নিজে হাতে বানাবে, ওইটা আমার বেশি ভালো লাগে, তাই তো মৌ? এখানে মুস্কানের বাবা একটা একটা করে সব বের করছে বিরিয়ানিগুলো।
একটা লেগ পিস পড়েছে বড় সাইজের। এখানে আরেকটা প্যাকেট আছে কেন ভালো, আরেকটা প্যাকেট আছে, এই একটা। ওকে, ওখানে এক এক করে সব বিরিয়ানি দিয়ে দিই। এখানে মৌসমকে একটা দেবো, তো মুস্কানকে দেবো বিরিয়ানি। তো আমরা আপাতত বসে পড়েছি মুস্কানের পাপার জন্য ওয়েট করে, একটু লেট হয়েছে। কেমন গো, ভালো?
দারুণ ভালো। ইন্ডিয়ান আমার।
আর হ্যাঁ, এখানে বসেছে আমাদের তুবা আর তুবার মা।
তুবা আর আমি।
এই যে এখানে মুস্কান। মুস্কান কেমন বলো? মৌ মৌ অলরেডি ভাত তুলে দিয়েছে এখন। ভালো আছে মৌ? মৌ যখন তুই নিয়ে এসছি মৌ খালি বলছে কখন দেবে মা, কখন দেবে, বসে বসে। তো মৌ খাবে এখন বিরিয়ানির সঙ্গে থামস আপ। আমি এসে ফ্রিজে দিইনি, কেননা খুব ঠান্ডা হয়ে গেলে না, ঠান্ডা লেগে যাবে। মৌ নাও, মুস্কান দেবো তোমার? এখানে মুস্কানের জন্য একটু ঢালছি, এটা মুস্কানের পাপার জন্যে।
তো ভাত তো আমাদের খাওয়া হয়ে গেছে, খুব ভালো লাগলো খেয়ে। আর কালকে আমার ইয়োগা পরীক্ষা আছে, তো আমি পড়তে বসেছি এখন। তো ওই আর কি, আজকে ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.